নমস্কার বন্ধুরা, tms sound ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আপনাদেরকে একটা নতুন অ্যাম্পলিফায়ার রিভিউ করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে ENKOR model number E K five zero zero one D J. তো এটা একটা অ্যাম্পলিফায়ার একদম নতুন। তো ফার্স্ট আমি রিভিউ করছি, তো ভিডিওটা পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন কী কী ফিচার্স আছে, ঠিক আছে। তো এই অ্যাম্পলিফায়ারটার টোটাল যা ফাংশান সেটা আমি প্রথমে রিভিউ করে নিচ্ছি, তারপর ভিডিওর শেষে আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করছি। সো বন্ধুরা, এখানে দুটো চ্যানেলে দেখতে পাচ্ছেন দুটো ভলিউম নব, ঠিক আছে। এটা হচ্ছে ভলিউম এ, ঠিক আছে, আর এটা হচ্ছে ভলিউম বি। ভলিউম এ যা আছে এটা শুরু হচ্ছে আপনার প্রথমে দেখুন মাইনাস এইট্টি ডিবি, ঠিক আছে, minus eighty, minus forty, minus twenty, তারপর মাইনাস টুয়েলভ, মাইনাস টেন, এইভাবে এখানে মাইনাস ওয়ান আর জিরোতে গিয়ে শেষ হচ্ছে। অর্থাৎ ভলিউম যদি ফুল করে দেওয়া হয় তাহলে কিন্তু জিরোতে শেষ হচ্ছে। তো এ ভলিউম আর এটা হচ্ছে বি ভলিউম। আর এখানে সিগন্যাল লাইট আছে মাইনাস থার্টিন ডিবি থেকে minus thirteen dB, minus eight dB, minus three dB, এরপর জিরো ডিবি, আর ওপরে আছে প্লাস থ্রি ডিবি, ঠিক আছে। আর ওপরে দেখতে পাচ্ছেন, আর এখানে সিগন্যালগুলো রয়েছে। টেম্পারেচার মারলে এই লাইটটা জ্বলবে, চেক তার জন্য এই লাইট এই সিগন্যালটা, আর অন হলে এটা তো মেন পাওয়ার লাইট রেডটা। আর এখানে আছে লাইন হাই হয়ে গেলে একটা সিগন্যাল আছে, আর স্পিকার প্রোটেক্ট হলে এখানে কিন্তু একটা সিগন্যাল রয়েছে।
সব এগুলো কি সব চেঞ্জ হয়ে গেছে? সব এসএমবি রেজিস্টার চেঞ্জ, আর এই জ্যাকেটগুলো আমাদের লাগানো আছে, যেগুলো ওগুলো ঠিক আছে, তার যেটা ছিল।
আর এখানে পিক, অর্থাৎ এ চ্যানেলের এটা কিন্তু পিক লাইট, আর বি চ্যানেলের এটা কিন্তু পিক লাইট। তো দুটো পিক লাইট আছে। আর এখানে মডেল নাম্বার এঙ্করের E K five zero zero one D J লেখা আছে।
ঠিক আছে।
আর এখানে একটা লেবেল দেখতে পাচ্ছি বন্ধুরা, এঙ্কর টেস্ট কার্ড কিন্তু দেওয়া রয়েছে। আর এদিকে ফ্যান রয়েছে একটা, এদিকে একটা দুটো, আর পেছনেও কিন্তু সেমভাবে আরও দুটো ফ্যান রয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখন একটা ফ্যান, এখানে একটা ফ্যান। আর এই মেশিনের অ্যাম্পলিফায়ারের বাতাস কিন্তু পেছন দিক দিয়ে যায়, ঠিক আছে। তো এবারে চলুন মডিউলগুলো আপনাদেরকে বলে দিই। তো দেখতে পাচ্ছেন এদিকে একটা পার্টের ফার্স্ট একটা মডিউল রয়েছে, আর এদিকে কিন্তু সেকেন্ড মডিউল, ঠিক আছে। তো বন্ধুরা এখানে ট্রানজিস্টার রয়েছে দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, এগারোটার মতো ট্রানজিস্টার রয়েছে মডিউলে। তারপরে ডায়োড রয়েছে দুটো দেখতে পাচ্ছি, আর এই ছোটোগুলো হচ্ছে মসফেট। আর এই দিকের মডিউলটাতে কিন্তু সেম ফিচার্স রয়েছে, দেখে নিলেন। আর এরপরে আসি ট্রান্সফর্মার, দেখতে পাচ্ছেন ট্রান্সফর্মার, তার এটা খুলি একদম, এই হচ্ছে ট্রান্সফর্মার সাইজ। আর এদিকে সামনে যে ভলিউম পোর্শনটা আছে এখানে কিন্তু একটা অনলি ছোট বোর্ড দেওয়া রয়েছে, এখানে একটা ছোটো ট্রান্সফর্মার আছে। আর এখানে আর ক্যাপাসিটার আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভেতরে আছে, বোর্ডটার নিচে আছে, বারো পিসের মতো রয়েছে, ঠিক আছে। তো ক্যাপাসিটার রয়েছে। আর দেখতে পাচ্ছেন বাইশ হাজার U F sixty three volt, ঠিক আছে, এই মডেলের দেওয়া রয়েছে। আর এখানে তো বোর্ড রয়েছে দেখতে পেলেন। আর পেছন দিকে যেটা অডিও আউটপুটের সেকশন, সেখানে কিন্তু এরকম একটা বোর্ড লাগানো আছে। তো আজকে নর্মালি জাস্ট মেশিনটা নতুন এসেছে তাদের কাছে বাগাতে, সেই জন্য আপনাদেরকে একটা রিভিউ করে শেয়ার করলাম, ঠিক আছে। তো এরপরে চলুন পেছনের কী কী অপশন আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা পেছনে রয়েছে দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট এদিকে দেখতে পাচ্ছেন দুটো ফ্যান রয়েছে, পেছন দিকে সামনে দুটো ফ্যান, পেছনে দুটো ফ্যান, পেছন দিকে বাতাসটা আসে। আর এখানে স্পিকন সকেট রয়েছে দুটো, চ্যানেল এ চ্যানেল বি এর জন্য। আর এখানে লিঙ্ক করার জন্য দুটো রয়েছে। আর এক্সএলআরের জন্য P one G, P two plus আর পি থ্রি মাইনাস। আর এখানে একটাই সুইচ আছে, সেটা হচ্ছে লিমিটারের সুইচ, ঠিক আছে। লিমিটার অন করার জন্য ওপর দিকে আর লিমিটার অফ করার জন্য নিচের দিকে, ঠিক আছে। আর এগুলো ব্যানানা কানেক্টর, চ্যানেল এর জন্য দুটো আর চ্যানেল বি এর জন্য দুটো। আর এক্সট্রা এখানে একটা রিসেটের সুইচ আছে, আর এটা একটা আর্থিং কানেক্টর রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, পেছনটা দেখে নিলেন। আর এটা হচ্ছে পাওয়ার কেবল, ঠিক আছে। সো বন্ধুরা ফার্স্টে বলে নিই, এনকোরের এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু টু ওমসে, অর্থাৎ টু ওমসে কিন্তু পঁচিশশো ওয়াট পার চ্যানেল, আর ফোর ওমসে সতেরোশো ওয়াট পার চ্যানেল, এইট ওমসে যদি রান করানো হয় তাহলে এগারোশো ওয়াট পার চ্যানেল। তো আমি একটা ক্যাটালগ পেয়েছি নেট থেকে, সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। দেখুন এটা হচ্ছে ফাইভ কে, ঠিক আছে। এখানে কি লেখা আছে, পঁচিশশো ওয়াট ইন্টু টু, অর্থাৎ বন্ধুরা এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু টু ওমসে পঁচিশশো ওয়াট দিচ্ছে। তো টু ওমসেই কিন্তু স্টেবল, অর্থাৎ স্ট্রেঞ্জারের মতো। তো টু ওমসে কিন্তু ভালো রেজাল্ট আছে এই অ্যাম্পলিফায়ারটার, যেটা জানতে পারলাম। আরেকটা বলি বন্ধুরা, যদি জুম করি এখানে দেখুন আপনারা একদম, তো একটা একটা করে বলে যাচ্ছি, আপনারা একটু কাইন্ডলি দেখে নিন। ফ্রিকোয়েন্সি রেসপন্স আছে টোয়েন্টি হার্জ থেকে twenty kilo hertz plus minus zero point five dB, আর টিডি টিএইচডি প্লাস এন এটা রয়েছে zero point five percent, slew rate রয়েছে twenty V U S, damping factor রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ অ্যাট the rate eight ওমসে, ঠিক আছে, মানে সাড়ে চারশো ড্যাম্পিং ফ্যাক্টর এইট ওমসে। আর ডাইনামিক রেঞ্জ আছে ninety dB, S N rate আছে এইটটি ডিবি, আর ইনপুট সেন্সিটিভিটি রয়েছে zero point seven seven five volt R M S, আর ইনপুট ইম্পিডেন্স রয়েছে balance twenty K, unbalance ten K, ঠিক আছে। আর আউটপুট সার্কিট ক্লাস এটা হচ্ছে টু স্টেপ ক্লাস এইচ, বন্ধুরা জায়গাটা ভালো করে দেখে নিন, two step class H amplifier. আর হাইপাস ফিল্টার যদি বলি আপনাদেরকে, ঠিক আছে, হাইপাস ফিল্টার রয়েছে দেখুন thirty hertz at the rate three dB, R low pass filter যদি থাকে সেটা হচ্ছে একশো পঞ্চাশ hertz at the rate three dB. Protection clip, D C short circuit এসব ইত্যাদি অন্যান্য ফিচার্সগুলো আছে, আপনারা দেখে নিন। আর ইনপুট ভোল্টেজ কিন্তু দুশো কুড়ি ভোল্ট, ঠিক আছে, পঞ্চাশ হার্জ। তো মোটামুটি এই হচ্ছে মেশিনটার টোটাল ফিচার্স, ঠিক আছে। তো আমি এটা একটা সার্চ করে পেয়েছি। তো এনকোরের বিভিন্ন অ্যাম্পলিফায়ার রয়েছে বন্ধুরা। তো দেখুন এটা একটা ফোর কে আছে, থ্রি কে আছে, যেটা এখানে ফিচার্স দেখতে পাচ্ছি টু কে রয়েছে, থ্রি কে রয়েছে, ফোর কে, ফাইভ কে। তো স্ট্রেঞ্জারের মতনই ফিচার্সগুলো, তেমন কিছু মানে এক্সট্রা ফিচার্স নেই সেরকম। পেছনে কিন্তু খুব সিম্পল একটা খালি লিমিটারে সুইচ দেওয়া আছে, আর লিঙ্ক করার জন্য কানেকশান আছে, আর ব্যানানা কানেক্টার আছে। তো খুব সিম্পলের উপরে কিন্তু অ্যাম্পলিফায়ারটা রয়েছে। তো যে সমস্ত বন্ধুরা আপনারা নিতে চাইছেন অবশ্যই একটু নেটে সার্চ করে দেখে নিন যে এনকোরের এই অ্যাম্পলিফায়ারটা কীরকম কী ফিচার রয়েছে। আর প্রাইসের ব্যাপারে যদি বলেন কত দাম, সেটা কিন্তু আমি জানি না। তো কোম্পানি এই অ্যাম্পলিফায়ারটা রাজেশদার কাছে পাঠিয়েছেন টেস্টিংয়ের জন্য। তো অবশ্যই সেই ভিডিও আমি যদি কালেকশন করতে পারি বন্ধুরা, আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট কিন্তু শেয়ার করব।
তো বন্ধুরা এনকোরের কিন্তু এরকম মানে one K, two K, three K, four K এরকম অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এনকোরের রেট কিন্তু স্ট্রেঞ্জারের থেকেও কম। এবারে যারা ব্যবহার করেছেন, যদি আমার কোনো বন্ধুরা এনকোরের অ্যাম্পলিফায়ার ইউজ করে থাকেন, প্লিজ তারা কমেন্ট করে একটু জানিয়ে দিন কীরকম রেজাল্ট আসছে। কারণ আমি তো ব্যবহার করিনি বা কারো মানে কাউকে ইউজ করতেও দেখিনি, একদম ফার্স্ট টাইম দেখলাম। তাই অনলি একটা রিভিউ ভিডিও শেয়ার করছি। আর দাদার সাথে একটা কম্পেয়ার ভিডিও যদি সম্ভব হয় অন্য অ্যাম্পলিফায়ারের সাথে, ধরুন সিএ টোয়েন্টি বা স্ট্রেঞ্জার ফাইভ কে, এদের সাথে একটা কম্পেয়ার করে আপনাদেরকে বলবো। তবে যেটুকু জানি আমি আনুমানিক, আপনারা একটু নেট থেকে সার্চ করে নেবেন রেটটা। এটুকু বলে দিলাম, মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম দাম হবে, ঠিক আছে, ফাইভ কে অ্যাম্পলিফায়ার। তো স্ট্রেঞ্জারের দামটা আরও বেশি, তো টেন্ডারের থেকে কিন্তু কিছু হলেও দামটা কম, এটাই শুনলাম। তো অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, ছোট্ট ভিডিও এখানে শেষ করছি, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।